আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমপ্রোল ইপি ভেট সম্পর্কে। এমপ্রোল ইপি ভেট গবাদি পশু ও পোলট্রির কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, কি পরিমাণে খাওয়াবেন, কোন রোগের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে বা এমপ্রোল ইপি ভেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এমপ্রোল ইপি ভেট এক বক্সের দাম ছয়শো টাকা। আপনারা প্রতি প্যাকেট তিরিশ টাকা করে কিনতে পারবেন। এমপ্রোল ইপি ভেট পাউডার পোলট্রি ও গবাদি প্রাণীর বিভিন্ন প্রজাতির প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট কক্সিডিওসিসের চিকিৎসায় ব্যবহার করতে পারবেন। পোলট্রির বা গবাদি প্রাণীর পাতলা পায়খানা বা রক্ত আমাশয় হলে আপনারা এই এমপ্রোল ইপি ভেট খাওয়াতে পারেন। আপনারা অনেক সময় দেখবেন ছোট বাছুরের রক্ত আমাশয় হয়, এসব ক্ষেত্রে অন্যান্য অনেক ধরনের ওষুধ খাওয়ানোর পরও কমে না। এই রক্ত আমাশয়ের জন্য আপনারা বাছুরকে এই এমপ্রোল ইপি ভেট খাওয়াতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার বাছুরের রক্ত আমাশয় কমে যাবে। বা হাঁস বা মুরগিকে পাতলা পায়খানা বা রক্ত আমাশয়ের জন্য আপনারা এই এমপ্রোল ইপি ভেট খাওয়াতে পারেন। বিশেষ করে এই এমপ্রোল ইপি ভেট রক্ত আমাশয়ের জন্য পোলট্রি ও গবাদি পশুর সবচেয়ে ভালো কাজ করে। তাই আপনারা রক্ত আমাশয় হলে এই এমপ্রোল ইপি ভেট গবাদি পশু বা পোলট্রিকে খাওয়াতে পারেন। এখন আসি আপনারা কি পরিমাণে খাওয়াবেন। আপনারা পোলট্রির ক্ষেত্রে এক গ্রাম দুই লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। আর গবাদি প্রাণীর ক্ষেত্রে আপনারা এক গ্রাম দশ কেজি ওজনের জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হয়। আপনার গবাদি পশুর ওজন যদি ষাট কেজি হয় তাহলে আপনারা এরকম একটি প্যাকেট দিনে একবার করে তিন দিন খাওয়াবেন, তাহলেই দেখবেন আপনার গবাদি পশুর পাতলা পায়খানা বা রক্ত আমাশয় কমে যাবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই এমপ্রোল ইপি ভেট খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।